অনেকে অভিযোগ করেন যে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন তার আশীর্বাদেই বর্তমান সরকার প্রফেসর ইউনূস সরকারের ক্ষমতায় আরোহণ এবং শেখ হাসিনা সরকারের বিদায় এই ঘটনাগুলো ঘটেছে। শেখ হাসিনা সরকার আমেরিকার বিপক্ষে চলে গিয়েছিল, আমেরিকার স্বার্থ উদ্ধার করতে পারেনি, সেই কারণেই আমেরিকান ডিপ স্টেটের ষড়যন্ত্রে বাংলাদেশে এক ধরনের বড় বিনিয়োগ করে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন তীব্র করে সেই সরকারকে সরকারের পতন ঘটিয়েছিল জো বাইডেন সরকারের ডিপ স্টেট। এবং তারপরে প্রফেসর ইউনূসের এই রাষ্ট্র ক্ষমতায় আসাও সেই একই পথের কাহিনী। এই কথাটা নানাভাবে নানাজন বলার চেষ্টা করেন, সত্য মিথ্যে এটা ইতিহাসই এক সময় হয়তো প্রমাণ দেবে, ইতিহাসে বর্ণনা করবে ইতিহাসের সত্য ভাষণ আদতে কি। কিন্তু প্রফেসর ইউনূস ক্ষমতা আসার পরে যখন আমেরিকার রাষ্ট্র ক্ষমতা পরিবর্তন হলো, ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতা নিলেন, তখন অনেকটা অসহায়ত্বের দিকেই মনে হলো যে প্রফেসর ইউনূস এবং তার সরকার চলে যাচ্ছে, কারণ আমেরিকার সাপোর্টটা প্রফেসর ইউনূস পাবেন না, এটাই আমরা সবাই ধরে নিয়েছিলাম। এটাই আলোচনা হচ্ছিল যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যেহেতু প্রফেসর ইউনূসের সম্পর্ক ভালো না, ডোনাল্ড ট্রাম্পের দলের সঙ্গেও ভালো না, এবং ঐতিহাসিকভাবে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের বিপক্ষে হিলারি ক্লিন্টনের পক্ষে প্রফেসর ইউনূসের বিরাট অঙ্কের টাকা লগ্নি করার ইতিহাস রয়েছে। এই সব কারণে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্কটা হয়তো ঝালাই করতে পারবেন না। সেরকম একটা আশঙ্কার জায়গা থেকেই বাংলাদেশ সরকারকে দেখলাম যে চীনপন্থী, চীনমুখী হয়ে যেতে, চীনের উপরে চীনের সঙ্গে সম্পর্ক তৈরি করা, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক তৈরি করা, চীনের দিকে ঝুঁকে পড়া, এই ব্যাপারটা আমরা লক্ষ্য করলাম যখন কিনা ভারত বিদ্বেষী নীতিটা বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে শুরু করলো শেখ হাসিনা বিদায়ের পর। কারণ শেখ হাসিনা থাকার সময় ভারতের সঙ্গে যে গভীর বন্ধুত্ব ছিল সেটা এখন একেবারে শত্রুতার পর্যায়ে চলে গেছে। কিন্তু এই যে চীনের দিকে ঝুঁকে পড়া, চীনের সঙ্গে সম্পর্ক বিল্ড আপ করা, আবার মাঝখানে মনে হলো যে আমেরিকা যখন প্রফেসর ইউনূস সরকারের দিকে আসছে, সম্পর্ক ঝালাই করার চেষ্টা করছে, করিডোর নিয়ে অফার দিচ্ছে, বন্দর নিয়ে অফার দিচ্ছে, সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে নানা রকমের আলোচনা চতুর্দিকে শোনা যাচ্ছে, সেরকম পরিস্থিতিতে আবার মনে হলো যে সরকার বোধহয় আমেরিকার দিকে এক ধরনের ইউটার্ন করছে। এরকম দোদুল্যমান পরিস্থিতিতে এবার দেখলাম যে চীনের সঙ্গে যখন আমরা এটাও দেখেছি যে চীনের সঙ্গে পাকিস্তানকে মিলিয়ে তিন দেশীয় জোটের একটা রূপরেখা তৈরির উদ্যোগও হচ্ছে, সেরকম মুহূর্তে চীন যে ভয়াবহ সিদ্ধান্ত নিতে চলেছে নতুন করে ভারত যেমন ফারাক্কা বাঁধ করেছে, তেমনি চীন আর একটা বাঁধ করতে চলেছে ব্রহ্মপুত্র জুড়ে, যেটা ভারতের জন্য তো অশনি সংকেত, বাংলাদেশের জন্য ভয়াবহ অশনি সংকেতের ঘটনা। কিন্তু তাহলে চীনের সঙ্গে যে এই যে সম্পর্ক ঝালাই করা, ঘটা করে চীন সফর করা, চীন সফর থেকে আমাদের অনেক কিছু অর্জন হবে, এই ভাষ্যগুলো আমরা প্রফেসর ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল আলমের কাছ থেকে যে বারবার শুনেছি, সেই ভাষণগুলোর বাস্তবতা কোথায় গিয়ে ঠেকছে? তাহলে চীন কি আমাদেরকে পানি দিয়ে মারতে চাই এবার? সেই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম চীনের বাঁধ তৈরির কথা। ব্রহ্মপুত্রর মুখে চীন বাঁধ তৈরি করছে। এখন চীন বাংলাদেশ ভারতের বিপক্ষে যে কোনো সিদ্ধান্ত নেবে, এটাই স্বাভাবিক, কারণ চীন এবং ভারত একেবারে চিরশত্রুর মতো। যদিও কখনো কখনো মনে হয় যে চীন, ভারত, রাশিয়া এই তিন দেশ মিলিয়ে বোধহয় একটা নতুন জোটের রূপরেখা তৈরি করতে যাচ্ছে, সেরকম আলোচনাও শোনা যায়, কিন্তু সেই আলোচনার বাস্তবায়নটা এখন পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে না। সেই কারণেই বলছিলাম যে চীন ভারতের বিপক্ষে সিদ্ধান্ত নেবে, ভারতের স্বার্থের হানি করবে, এটাই স্বাভাবিক। কিন্তু বাংলাদেশ বাংলাদেশ তো চীনের সঙ্গে দহরম মহরম সম্পর্কের দিকে গেল, যে সম্পর্কটা শেখ হাসিনার সময়েও ছিল না। প্রফেসর ইউনূসের সময় বলা হচ্ছিল যে চীনের সঙ্গে সম্পর্ক অনন্য উচ্চতায় উঠেছে, চীন আমাদেরকে বহু দিক থেকে সহযোগিতা করবে। ভারতের সঙ্গে যখন নদী এবং নদীর পানি নিয়ে বাংলাদেশের নানা সংকট, তখন বাংলাদেশের ভারত এবং বাংলাদেশের নদীগুলোকে নিয়ে নদী অঞ্চলে বহু প্রজেক্ট চীন করবে এরকম চুক্তির দিকেও বাংলাদেশ সরকার গিয়েছে। তখন থেকেই মনে হচ্ছিল যে চীনের সঙ্গে একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়ে গেছে। তাহলে চীন এই সিদ্ধান্ত নিতে চলেছে কেন, সেই আলোচনায় একটু আসছি। তার আগে জেনে নিই যে গণমাধ্যম কি বলছে, চীন কি করছে। গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, ব্রহ্মপুত্রে চীনা বাঁধ উদ্বোধন, উদ্বেগে ভারত ও বাংলাদেশ। সেখানেই বলা হচ্ছে, তিব্বত ও ভারতের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদীর ওপর বিশাল আকার বাঁধ, মেগা ড্যাম যাকে বলা হচ্ছে, নির্মাণ প্রকল্প শুরু করেছে বেইজিং। প্রকল্পের আওতাধীন নদীটি তিব্বতে ইয়ারলুং তসঙ্ক তসম্প এবং ভারতে ব্রহ্মপুত্র নামে পরিচিত।
উনিশ জুলাই আয়োজিত প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে চীনা প্রধানমন্ত্রী লি সিয়াং যোগদান করেছিলেন বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিও এই খবর নিশ্চিত করেছে। গত ডিসেম্বরে মেগাডম প্রকল্পের অনুমোদন করেছে বেইজিং, এখন সেটা বাস্তবায়ন শুরু হয়েছে। তিব্বত অঞ্চলে চীনের অর্থনৈতিক স্বার্থ ও কার্বন নিরপেক্ষতা অর্জনের লক্ষ্য সামনে রেখে প্রকল্পটি সাজানো হয়েছে। বিশ্বের বৃহত্তম বাঁধ থ্রি গার্জেস ড্যামও নির্মাণ করেছে চীন এবং ধারণা করা হচ্ছে বিশ্বের সেই বৃহত্তম বাঁধের চাইতেও বড় বাঁধ এবার হতে যাচ্ছে। এটি দৃশ্যমান হলে এটিই হবে পৃথিবীর সবথেকে বৃহত্তম বাঁধ, যেটার ফলে ভারত এবং বাংলাদেশের নদী নদীগুলো বিপদে পড়বে এবং পানি প্রবাহ চীন নিয়ন্ত্রণ করবে। যখন খরার সময় তখন পানি ধরে রাখবে, যখন বর্ষার সময় তখন পানি ছেড়ে দিয়ে এই অঞ্চলের বন্যা একেবারে নিশ্চিত করবে। তাহলে চীন এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে কেন? যে সিদ্ধান্ত ভারতের ক্ষতি তারা করতেই পারে, কিন্তু যে সিদ্ধান্তে বাংলাদেশের ক্ষতি হবে সেই সিদ্ধান্ত চীন কেন নিতে চলেছে? তাহলে কি বাংলাদেশের বর্তমান সরকার কূটনৈতিক সম্পর্ক স্থাপনে ব্যর্থ হয়ে গেল, নাকি যে ঘটনা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে চীনের সঙ্গে সম্পর্ক তৈরি করতে যাওয়ার মাঝপথে যখন আমেরিকার আবার সিগন্যাল পাওয়া গেল, তখন আমেরিকার সঙ্গে আবার সম্পর্ক তৈরি করতে যাওয়া এবং সেই সব সম্পর্ক, এই সরকারের সব সম্পর্কই হচ্ছে একপাক্ষিক সম্পর্ক এবং হেলে পড়া সম্পর্ক। সম্পর্ক আমি পররাষ্ট্র নীতি কি হওয়া উচিত? পররাষ্ট্রনীতি বাংলাদেশের আজীবনই ছিল হচ্ছে সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। কিন্তু সেই পররাষ্ট্রনীতি একেবারে ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। এই সরকার আসার পরে সেই পররাষ্ট্রনীতি আর নেই। প্রকাশ্যে ভারত বিরোধিতা করছে সরকারের উপদেষ্টারা এবং প্রধান উপদেষ্টা স্বয়ং করছেন। যখন চীনের দিকে ঝুঁকছে তখন একেবারে পুরো চীনের দিকে ঝুঁকছে, যখন আমেরিকার দিকে ঝুঁকছে তখন পুরো আমেরিকার দিকে ঝুঁকছে। এখন দেখা যাচ্ছে আমেরিকার দিকে ঝুঁকছে, কারণ করিডোর ইস্যুতে আমেরিকার সঙ্গে আলোচনা অনেক দূর চলে গেছে। সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে অনেক আলোচনা শোনা যাচ্ছে। করিডোর কেন চায় আমেরিকা? জাতিসংঘ আমেরিকা জাতিসংঘকে করিডোর বাংলাদেশের দিতে চায় কেন? আরাকান আর্মিকে সহযোগিতা করার জন্য। আরাকান আর্মিকে সহযোগিতা করার ফলে কি করতে চায়? আরাকান একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়। আরাকান রাষ্ট্র প্রতিষ্ঠিত করে সেইখানে এবং বাংলাদেশে আমেরিকা স্থায়ী ঘাঁটি গড়তে চায়। এই স্থায়ী ঘাঁটি কেন গড়তে চায়? স্থায়ী ঘাঁটি করতে চায় চীনকে মোকাবেলা করার জন্য, চীনকে শায়েস্তা করার জন্য। এই কর্মকাণ্ডে যখন বাংলাদেশ সহযোগিতার নামে সামনে এগিয়ে যাচ্ছে, তখন চীন কেন বাংলাদেশের কথা ভাববে, চীন কেন বাংলাদেশকে সহযোগিতা করবে, এই প্রসঙ্গ তো চলেই আসবে। সুতরাং আমার মনে হয় যে পররাষ্ট্র নীতির ক্ষেত্রে পররাষ্ট্রনীতি কিংবা আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক কেমন হওয়া উচিত, সেই ক্ষেত্রে বাংলাদেশের বর্তমান সরকার পুরোপুরি ব্যর্থতার পরিচয় দিচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা বলে একজন আছেন, তাকে সাইড বেঞ্চে বসিয়ে রেখে নিরাপত্তা উপদেষ্টার নামে যাকে নিয়ে আসা হয়েছে, নানাভাবে বিতর্ক তৈরি করেছেন যিনি, তাকে এই কূটনৈতিক সম্পর্কের কাজে লাগানো হচ্ছে, যেটা নানাভাবেই বুমেরাং হচ্ছে এবং তিনি আমেরিকার স্বার্থ উদ্ধার করার চেষ্টা করছেন, এরকম অভিযোগ অনেকে করেন। যার কারণে চীন বেঁকে যদি পুরোটা বসে, শতভাগ বেঁকে যদি চীন বসে, শতভাগ বেঁকে যদি ভারত বসে, তাহলে আমাদের অস্তিত্ব কোন জায়গায় যাবে, সেই ভাবনা কি পররাষ্ট্র উপদেষ্টা কিংবা নিরাপত্তা উপদেষ্টা কিংবা স্বয়ং প্রধান উপদেষ্টার আছে, নাকি ভাবনা থাকা সত্ত্বেও তারা জেগে জেগে ঘুমাচ্ছেন? এই প্রশ্নটা চলেই আসবে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।